ফতফত করে উড্ডীন হয়েছিল। আল্লাহর রাসূল এই দোয়ার মধ্যে বলে দিয়েছিলেন, আল্লাহ, আপনি যদি সাহায্য না করেন, এই দুর্বল সাহাবাগুলা যদি মারা যায়, তাহলে আপনাকে কে এবাদত করবে? আপনার গোলামি কে করবে, যদি আপনি তাদেরকে সাহায্য না করেন? হযরতে আবু বকর সিদ্দিক রাদিয়াল্লাহু তাআলা আনহু আল্লাহর রাসূলের এই অবস্থা দেখা, নবীজি কখনো সেজদায়, কখনো রুকুতে, কখনো দাঁড়ায়া আল্লাহ তাআলার কাছে দোয়া করতেছিলেন। আর সাহাবায়ে কেরাম যুদ্ধের ময়দানে কাফেরদের সামনে যুদ্ধে রত হয়েছিলেন। আল্লাহ তাআলা, নবী যখন হাত উঠাইতে যায়, এরকম হাত উঠে গেছে, চাদর মোবারক পড়ে গেছে। হযরত আবু বকর সিদ্দিক রাদিয়াল্লাহু তাআলা আনহু নবীজির কান্না দেখা তড়িৎ গতিতে আইসা চাদর ধরলেন। হযরত আবু বকর বলে ফেললেন, ইয়া রাসূলুল্লাহ, আর কত কান্না করবেন, আর কত আল্লাহর কাছে চাইবেন? আল্লাহর রাসূল এদিকে কোনো খেয়াল করেন নাই। সিরাতে ইবনে হিশাম, সিরাতে ইবনে হিশাম, আল্লামা ইসহাক রহমতুল্লাহি আলাইহি উনি বর্ণনা করেন, যুদ্ধ দুই প্রকার হবে। একটা মানুষ সশরীরে যুদ্ধ করবে, আর এক শ্রেণী যোদ্ধাদের জন্য দোয়া করতে থাকবে। যেমনটা আল্লাহর রাসূল সর্বপ্রথম ইসলামের যুদ্ধের মধ্যে শিক্ষা দিয়েছেন। সমস্ত কাফেররা অস্ত্রে শস্ত্রে সজ্জিত, তখন তাদের অত্যাধুনিক অস্ত্র তারা নিয়া দুর্বল, মাত্র দুইটা ঘোড়া সাহাবীদের, তাদের সাথে যুদ্ধ করতেছিল। সেই ক্ষেত্রে আল্লাহ তাআলা দেখাইছেন, অস্ত্রের বলে মুসলমানরা বিজয়ী নয়, মুসলমানরা তাদের ঈমান এবং আল্লাহর ভরসায় তারা বিজয়ী হবে। সেজন্য ঈমানে বলীয়ান হবে, আর পিছন দিক দিয়া যারা আছে তারা দোয়া করবে। সুবহানাল্লাহ। সেজন্য ভাই, আজকে আমাদের জাতি ভাইরা প্রায় 13,000 ফিলিস্তিনিকে মেরে ফেলছে ইহুদিরা। আমরা প্রতি ওয়াক্তেই আমাদের মুখের যুদ্ধ, আল্লাহ তাআলার কাছে দোয়া, আমরা দোয়া করতে থাকি, আল্লাহ তাআলা যেন এই মুসলমানদেরকে বিজয় দান করে। আমাদের পাক ভূমি ফিলিস্তিন, আল্লাহ তাআলার ঘর বাইতুল মাকদিস, আল্লাহ তাআলা যেন হেফাজত করে। আল্লাহ যেভাবে বদরের যুদ্ধে আল্লাহর রাসূলকে সাহায্য করে হেফাজত করেছিলেন, সেমনিভাবে আমাদের দোয়ার বিনিময়ে এই ক্ষুদ্র জামাত হামাসকে আল্লাহ তাআলা যেন বিজয় দান করে, বলুন আমিন। আল্লাহর রাসূল যখন যুদ্ধের ময়দানে সাহাবাদেরকে ছেড়ে দিয়া দোয়ায় ব্যস্ত, এমন সময় আশপাশের কিছু মানুষ দূর দূরান্ত থেকে আসতেছিল। এদের মধ্যে আল্লাহর রাসূল এদেরকে দেইখা বলে দিলেন, "আছো কি এমন কোনো বান্দা আজকের দিনে আমার ক্ষুদ্র জামাতের সাথে সঙ্গী হইয়া যুদ্ধের ময়দানে নামবা, যুদ্ধের মধ্যে নাইমা যাইবা, আর আমি নবী তোমার জন্য জান্নাতের ওয়াদা দান করব।" নবীজি যখন অকাতরে আল্লাহর কাছে দোয়া করতেছিলেন আর ঘোষণা দিতেছিলেন, যে কেউ আল ইয়াউমা, আজকের দিনে, যেই আজকের দিনে যুদ্ধের ময়দানে নামবে, আমি নবী তাকে জান্নাতের ওয়াদা দিলাম, সে জান্নাতে যাবে। জান্নাতের মালিক আল্লাহ। বদরের যুদ্ধে আল্লাহর রাসূল কেন জান্নাতের বরাদ্দ দিচ্ছেন? হাদিসের মধ্যে আছে, যেই বান্দা যুদ্ধের ময়দানে অংশগ্রহণ করে, যোদ্ধাদেরকে আল্লাহ তাআলা আল্লাহর রাস্তায় যুদ্ধ করার কারণে যোদ্ধাদের ঘোড়া যতটুক পর্যন্ত দৌড়ে যায়, ততটুক পর্যন্ত আল্লাহ তাআলা তার জন্য নেকের ঢের লাগায়া রাইখা দেয়। আল্লাহর রাসূল বলেন, যুদ্ধের ময়দানের ঘোড়াগুলা, ওয়াল আদিয়াতি দাবহা, ঘোড়াগুলা যখন দৌড়ায়, তার পৃষ্ঠ থেকে যখন স্ফুলিঙ্গগুলা, ধুলাগুলা উঠতে থাকে, ওই ধুলার সাথে শরীরের অংশ, যেই সমস্ত জিনিস গরুর ভিতর থেকে বাইর হয়, প্রস্রাব এবং গরুর গোবর, এইগুলাও কেউ কিয়ামতের দিন যোদ্ধাদেরকে আল্লাহ তাআলা এইগুলা দিয়াও কিয়ামতের দিন বদলা আল্লাহ তাআলা নেকি দান করবে। যোদ্ধাদের পশুগুলার যেই বিষ্ঠাগুলা আছে, সেগুলাও যোদ্ধাদেরকে, মুজাহিদদেরকে আল্লাহ তাআলা পরিবর্তন করে নেকি দ্বারা আল্লাহ তাআলা তার আমলনামা আবার ভরপুর করে দিবে। সুবহানাল্লাহ। এই কথা শুইনা হামিম নামে উমাইর ইবনে হুমাম একজন নবমুসলিম আল্লাহর রাসূলের সামনে আইসা বলে, খেজুর খাইতেছিল, "ও রাসূলুল্লাহ, আমি যদি এখন কালিমা পড়ে আপনার এই মুজাহিদদের সঙ্গে যুদ্ধ করি, তাহলে কি আমিও জান্নাতে যাইতে পারবো?" আল্লাহর রাসূল বলেন, "হে উমায়ের, তুমি নামাজ পড়ো নাই, অসুবিধা নাই, তোমার ইমানের পরে যদি এই মুহূর্তে আমার বদরি সাহাবীদের সঙ্গে তুমি অংশগ্রহণ করো, আমি নবী তোমাকে জান্নাতে ঢুকাইয়া দিব।" হযরত উমায়ের খেজুর একটা চাবাইতেছিল, অমনেই মুখ থেকে খেজুরটা ছুঁড়ে ফেলে দিয়া বলে, "ইয়া রাসূলুল্লাহ, আমার কাছে এখন মনে হচ্ছে